মা পাতালকালী কে, মা পাতালকালী কে।
হর হর মহাদেব। ফাইনালি আমরা চন্দ্রনাথ পাহাড়ে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমাদের গন্তব্য সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে অবস্থিত হিন্দুদের পূর্ণ তীর্থধাম চন্দ্রনাথ মন্দির। আর এই পাহাড়ের ঠিক পেছনের খাদেই অবস্থিত অজানা রোমাঞ্চকর এক বিগ্রহ মা উল্টা পাতালকালীর মন্দির। আপনি চট্টগ্রামের অলংকার বা একেখান থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যে কোনো বাসে করে 50 থেকে 100 টাকা ভাড়ায় যেতে পারবেন সীতাকুণ্ড বাজার। আর সীতাকুণ্ড বাজার থেকে মাত্র 30 টাকা লোকাল অটো অথবা সিএনজি ভাড়ায় যেতে পারবেন চন্দ্রনাথ পাহাড়ের নিচে। ঢাকা গাবতলী, সায়দাবাদ, মহাখালী, মালিবাগ থেকে ঢাকা থেকে চট্টগ্রামগামী হানিফ, শ্যামলী, সৌদিয়া, এস আলম, গ্রিন লাইন সহ বিভিন্ন পরিবহনে আসতে পারবেন এই সীতাকুণ্ডে। এক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 600 থেকে 2000 টাকা পর্যন্ত। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি এই ভিডিও থেকে জানতে পারবেন আপনি কিভাবে সীতাকুণ্ড আসবেন, সীতাকুণ্ডর নামকরণ কিভাবে হয়েছে, জাগ্রত মা পাতালকালী সম্পর্কে অজানা সব রহস্য আর ভয়ঙ্কর সব ট্রেলের অভিজ্ঞতা। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা চ্যানেলটিতে একেবারেই নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এতে আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাব। হিন্দুশাস্ত্র পুরাণে 51টি পীঠের কথা বর্ণনা করা আছে। এই 51টি পীঠ হলো 51টি তীর্থস্থান, আর সেই 51টির একটি তীর্থস্থান হলো সীতাকুণ্ড। আমি সংক্ষেপে বর্ণনা করছি। রাজা প্রজাপতি দক্ষের মেয়ে সতী ভালোবেসে ভগবান শিবকে বিয়ে করেন, কিন্তু এই বিয়েতে রাজার সম্মতি ছিল না, তাই তিনি রাগান্বিত হন। তিনি ত্রিলোকের সবাইকে নিয়ে একটি যজ্ঞের আয়োজন করেন, কিন্তু সতী ও শিবকে নিমন্ত্রণ করেন না। খবর শুনে সতী যজ্ঞস্থলে হাজির হন। রাজা প্রজাপতি দক্ষ সকলের সামনে শিবকে অপমান করে অনেক কথা বলেন। এই অপমান সইতে না পেরে সতী দেহত্যাগ করেন। এটা শুনে ভগবান শিব ক্ষিপ্ত হয়ে যান। তিনি সভাস্থলে গিয়ে সতীর দেহ নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। এতে সতীর মৃতদেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে 51টি জায়গায় গিয়ে পড়ে, আর সেই 51টি জায়গা 51টি তীর্থস্থানে পরিণত হয়।
ত্রেতা যুগের রামায়ণের বর্ণনা অনুযায়ী ঋষি ভার্গব এখানে বাস করতেন। তিনি জানতে পারেন রামচন্দ্র বনবাসের কিছু সময়কাল এখানে আসবেন, তাই তিনি সীতামায়ের জন্য এখানে একটি স্নানের কুণ্ড তৈরি করেন। তাই এই কুণ্ডের নাম অনুসারে এই জায়গাটির নাম হয় সীতাকুণ্ড। আর তিনি পাশেই রাম ও লক্ষ্মণের জন্য দুটি কুণ্ড তৈরি করেন। সীতাকুণ্ড বাজার থেকে চন্দ্রনাথ পাহাড় পর্যন্ত রাস্তায় আপনার বিভিন্ন মঠ ও মন্দির পড়বে। এর মধ্যে গুরুত্বপূর্ণ হল ব্যাসকুণ্ড ও শ্রাদ্ধ অঙ্গন। মহামুনি ব্যাসদেবের উপর সন্তুষ্ট হয়ে ভগবান শিব বর প্রদান করতে চান। ব্যাসদেব ভগবান শিবের কাছে প্রার্থনা করেন যে তিনি যেন এখানে একটি কুণ্ড তৈরি করে দেন, যেই কুণ্ডে মানুষ স্নান করে পাপ মুক্তি হবে এবং পূর্বপুরুষদের জন্য শ্রাদ্ধের পিণ্ডদান করতে পারবেন। এই কথা শোনার পর ভগবান শিব ত্রিশূল দিয়ে একটি কুণ্ড খনন করে দেন এবং ব্যাসদেবের নাম অনুসারে এটির নাম করা হয় ব্যাসকুণ্ড। এখানে আগত তীর্থযাত্রীরা এখানে স্নান করে চন্দ্রনাথ পাহাড়ে রওনা দেন। আমি সময়ের কারণে স্নান না করতে পারলেও মাথায় একটু জল ছিটিয়ে নেই।
এটা হচ্ছে আমাদের যে তীর্থে আসছি আমরা, আমাদের কর্তৃপক্ষের পক্ষ থেকে এই দুপুরে খাবারের আয়োজন। আমরা এখন দুপুরে খাবার খাচ্ছি, আর এখান থেকে খাওয়ার পর আমরা পাতালকালীর উদ্দেশ্যে রওনা দিব।
আপনি চাইলে ব্যাসকুণ্ডের পাশে নিরামিষ হোটেলে খেতে পারবেন।
আপনাদের মেনু আছে কি কি এখানে?
আমাদের এখানে মেনু আছে যে আপনার নিরামিষ আইটেম, আপনার দুপুরের ভাত আছে যে আপনার 5 মিনিট সবজি, মুগ ডাল, বেগুন ভাজি, তারপর আলু সয়াবিন দিয়ে ঝাল, নিরামিষ পাবেন। আর আপনার নাস্তা আছে লুচি, ডাল, সবজি, সিঙ্গারা, তারপর হালুয়া। আচ্ছা, হ্যাঁ।
ধন্যবাদ।
পাহাড়ে ওঠার আগে সমতলে অবশ্যই একটি লাঠি কিনে নেবেন, কারণ এই লাঠিটি ট্রেকিংয়ের সময় আপনার অনেক উপকারে আসবে।
এই লাঠিগুলো আমরা কিভাবে পেতে পারি?
এটা একটা আমরা দাম নিই একটা 40 টাকা করে এখন জমা নিই। এটা আবার যদি আমাকে ফেরত দেন তাহলে 20 টাকা করে ফেরত দিয়ে দেবো।
আচ্ছা, এটা হচ্ছে একটা 40 টাকা। আপনি যদি এটা আবার আমি রিটার্ন দেই তাহলে আপনি 20 টাকা রাখবেন, 20 টাকা আমাকে দিয়ে দিবেন। আচ্ছা, আপনারা এখানে লাঠি 40 টাকায় নিতে পারবেন, আর যদি পাহাড় থেকে ফিরে এসে ফেরত দেন তাহলে আপনাকে 20 টাকা রিটার্ন দেওয়া হবে।
আপনি সীতাকুণ্ড বাজার থেকে অটোতে বা সিএনজিতে এই পর্যন্ত আসতে পারবেন। এরপর আপনাকে হাঁটতে হবে। দেখতে পাচ্ছেন আমার পেছনেই হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। এই রাস্তা থেকে আপনাকে হেঁটে উঠতে হবে। আর আপনি এখন যেহেতু গরমের দিন, থেমে থেমে উঠবেন আর মাঝে মাঝে বিশ্রাম নেবেন। এর আগ পর্যন্ত আপনি 30 টাকা ভাড়ায় চলে আসতে পারবেন অটো অথবা সিএনজিতে।
পাহাড়ে ওঠার আগে আপনি যদি ভবানী মন্দির ও শম্ভুনাথ মন্দির দর্শন করতে চান তবে এই গেট দিয়ে প্রবেশ করবেন, আর না হলে আপনি এই বাম দিকের রাস্তা ধরে হেঁটে যাবেন। আপনি পাহাড় ট্রেকিং করে যখন ফিরে আসবেন তখন প্রচণ্ড ক্ষুধার্ত থাকবেন। আপনি চাইলে এই শম্ভুনাথ মন্দিরে একটি নির্দিষ্ট ফিয়ের মাধ্যমে প্রসাদ অর্ডার করে যেতে পারবেন। যখন আপনি ফিরে আসবেন এই প্রসাদটি আপনার কাছে অমৃত মনে হবে। মন্দির থেকে এই গেট দিয়ে আবার পাহাড়ের রাস্তায় প্রবেশ করবেন।
জয় ভোলানাথ, হর হর মহাদেব। অনেকেই যারা সকালে গিয়েছেন তারা রিটার্ন আসতেছেন, আর আমরা যেহেতু পাতালকালীতে আজকে রাত থাকবো এই জন্য আমরা আস্তে আস্তে যাচ্ছি রেস্ট করে করে। সবাই আমার এই ব্লগটি দেখবেন, কারণ এটাতে আমি খুব অ্যাডভেঞ্চারেবল একটা ব্লগ দেখাবো। কারণ এখানে পাতালকালী, যেটা আমরা বিরূপাক্ষ মন্দিরে উঠার পর আবার এর ওই পাশে নামবো ঠিক এতটুকু জায়গা, তারপরে আমরা পাতালকালীতে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখতে থাকুন। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা চন্দ্রনাথ মন্দির আর আরেকটা হচ্ছে বিরূপাক্ষ মন্দির। আমরা আজকে যেহেতু পাতালকালীতে যাব, আমরা আগে বীরপক্ষতে যাব, কারণ আপনি যদি চন্দ্রনাথে যেতে চান তাহলে আপনাকে বিরূপাক্ষ মন্দির হয়েই চন্দ্রনাথে যেতে হবে। আর আমরা এখন মানে বিরূপাক্ষ মন্দিরের পথে। আপনি চন্দ্রনাথে আসলে এই জায়গায় আসার পর দেখবেন তিনটা রাস্তা। আপনি ভুলেও ডান দিকের রাস্তাগুলো দিয়ে যাবেন না, কারণ এটা হচ্ছে খুবই খাড়া, নামার জন্য এই রাস্তাগুলো বেস্ট। আপনি এখন এই যে বাম দিকে যে রাস্তাটা পাবেন, বাম দিকের রাস্তা হয়ে প্রথমে এই বিরূপাক্ষ মন্দিরে উঠবেন। চন্দ্রনাথ ট্রেকিং এর সবচেয়ে জটিল জায়গা হচ্ছে এগুলোই, কারণ এগুলো একটু খাড়া উঠতে হবে আপনাকে, তাই আস্তে আস্তে উঠবেন, কারণ আপনি খুব জোরে উঠলে হাঁপায় যাবেন, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
পাহাড়ে ওঠানামার সময় এই রাস্তাগুলোতে কোনো হুড়োহুড়ি করবেন না। এই রাস্তাগুলো একেবারে পাহাড়ের কিনারায় হওয়ায় এখান থেকে পড়ে গেলে বড় দুর্ঘটনা ঘটতে পারে, তাই অবশ্যই সাবধানে এখানে ট্রেকিং করবেন।
পাহাড়ে ওঠার সময় একটা জিনিস মাথায় রাখবেন, এখানে এত কষ্ট হয় যে কিছুক্ষণ পর পর আপনি ক্লান্ত হয়ে যাবেন। তাই যতটুকু পারেন শুকনা খাবার ও জল সাথে রাখবেন। আপনি পাহাড়ে কিছু দূর পর পর দোকান পাবেন, কিন্তু সেই দোকানে তুলনামূলক দাম একটু বেশি হয়। একজন ভক্ত যিনি ভাঙা হাত নিয়েই চলে এসেছেন। আমরা দেখতে দেখতে বিরূপাক্ষ মন্দিরে চলে এসেছি। এখানে পাশাপাশি দুটি শিব মন্দির। আপনি এই মন্দিরে পুজো করে বিশ্রাম নিতে পারবেন। এরপর এই মন্দিরের পাশের রাস্তা ধরে চন্দ্রনাথের উদ্দেশ্যে রওনা দেবেন। এখান থেকে পরের পাহাড়টিতেই রয়েছে চন্দ্রনাথ ধাম। বিরূপাক্ষ মন্দির ও চন্দ্রনাথ মন্দিরের মাঝামাঝি একটি দোকান পাব। এই দোকানটি কাশেমের দোকান নামে পরিচিত। এই দোকানের ভেতর দিয়ে বাঁ দিকে একটি রাস্তা গিয়েছে। এই রাস্তাটি সবচেয়ে ভালো রাস্তা মা পাতালকালী মন্দিরে যাওয়ার।
চন্দ্রনাথ পাহাড়ের একটু আগে আমরা যে দোকানটা পাবো, এখান থেকে পাতালকালীর রাস্তা নিচে নেমে গেছে। আমরা আসলে অনেকেই হয়তো বা পাতালকালীর ব্যাপারে আমি এতবার আসছি জানতাম না। এই দোকানে অনেকবার রেস্ট করছি, রেস্ট করে এই রাস্তা দিয়ে চন্দ্রনাথ পাহাড়ে উঠে গেছি, কিন্তু এর পিছনে যে আবার পাতালকালী আছে তা জানতাম না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো পাতালকালী কিভাবে যাওয়া হয়।
দোকানের ঠিক ভেতর দিয়ে এই রাস্তাটি অনুসরণ করে আপনি মা পাতালকালী মন্দিরে যাবেন। তবে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আগে চন্দ্রনাথ মন্দিরেই যাব।
আপনার অনুভূতি কেমন?
অনেক কষ্ট।
দীর্ঘ প্রতীক্ষার পর আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের উপরে, আর একটু গেলেই আমরা পাহাড়ের উপরে উঠব। আসলে এটা খুব খুব আনন্দের একটা মুহূর্ত, কারণ এত কষ্টের পর যে আমরা একেবারে শেষ জায়গায় চলে এসেছি। সাথে আমার ছোট ভাই, আরো অনেকেই, আমরা প্রায় 200 জন এসেছি। হর হর মহাদেব।
ফাইনালি আমরা এখন চন্দ্রনাথ ধামের চন্দ্রনাথ মন্দিরে। এখন আমরা পাতালকালীতে যাব। আমরা রওনা দিলাম পাতালকালীর উদ্দেশ্যে।
কাশেমের দোকানের ভেতর দিয়ে মা পাতালকালীতে যাওয়ার যে সহজ রাস্তা, আমরা সেই রাস্তা দিয়ে আজকে যাচ্ছি না। আমরা চন্দ্রনাথ মন্দির পার হয়ে যে সিএনজি স্টেশন, সেই স্টেশনের পাশের রাস্তা দিয়ে যাব। এতে আমরা হরগৌর মন্দির দেখতে পাব। তবে এই রাস্তাটি একটু বেশি খাড়া। আপনি যদি সীতাকুণ্ড বাজার থেকে সিএনজিতে করে চন্দ্রনাথ মন্দিরে উঠতে চান, সেক্ষেত্রে আপনার আপ ডাউন 1500 টাকা ভাড়া গুনতে হবে। প্রথম পর্বে আমি চন্দ্রনাথ মন্দির ও চন্দ্রনাথ পাহাড় সম্পর্কে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছি। দ্বিতীয় পর্বে মা জাগ্রত পাতালকালী ও হরগৌর মন্দির সম্পর্কে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চন্দ্রনাথ ধামে আমাদের পূজা শেষ করার পর আমরা এখন পাতালকালীতে যাচ্ছি। সবাই সিরিয়ালে আছে। এখন শুধু আমরা নিচে নামবো। দেখতে পাচ্ছেন সবাই সিরিয়ালে নিচে নামতেছে।